উত্তর সিকিম ধসের কারণে লাচেন ও লাচুংয়ে আটকে প্রচুর পর্যটক, উদ্ধারে প্রশাসন। লাগাতার বৃষ্টিপাতের দরুন উত্তর সিকিমের বেশ কিছু জায়গায় ধস নামার কারণে বিপর্যস্ত। সংলগ্ন এলাকায় সড়ক যোগাযোগ ব্যাপকভাবে বিপর্যস্ত। চুংথাং লাচেন ও চুংথাং লাচুং রুটে বেশ কিছু জায়গায় ধস নামার কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছে পর্যটনাঞ্চলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা। জেলা প্রশাসন ও স্থানীয় পুলিশ সূত্রে খবর মিলেছে, ধসের কারণে লাচেন আটকে অন্তত 600 পর্যটক ও 100টারও বেশি গাড়ি। পাশাপাশি লাচুংয়ে আটকে রয়েছেন অনেক পর্যটক ও গাড়ি। চুংথাংয়ের আশ্রয় নেওয়া পর্যটকদের প্রশাসনের সহযোগিতায় ইতিমধ্যে গ্যাংটকে ফিরিয়ে আনা হয়েছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, ধ্বংসস্তূপ সরিয়ে রাস্তাঘাট সচল কয়েকদিন সময় লাগবে। আপৎকালীন পরিস্থিতিতে স্থানীয় পুলিশের প্রশাসন হোটেল মালিক ও পর্যটকদের অনুরোধ করেছে, তারা যেন আপাতত নিজেদের অবস্থানে থাকেন এবং খুব প্রয়োজন ছাড়া যেন বাড়ির বাইরে বার না হন। দ্রুতগতিতে উদ্ধার কার্য চালাচ্ছে প্রশাসন। রাজ্য প্রশাসনের তরফেও পর্যটকদের পাশে থাকার আশ্বাস দেওয়া।